বাড়িতে অতি সহজে বানিয়ে ফেলুন দুধে পুলি পিঠা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় দুধে পুলি পিঠা। দুধে পুলি পিঠা বানানোর জন্য আমরা প্রথমে নারকেল ছাই মেরে নেব। আমরা গুড় দিয়ে নারকেলকে ছাই মেরেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার পিঠে তৈরি করার জন্য আমরা নেচি বানিয়ে নেব। নেচিটা করার জন্য আমরা আগে থেকে চালটাকে মেখে রেখেছিলাম গরম জল দিয়ে। নেচি হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব নারকেলের ছাইটা। দেওয়া হয়ে গেলে পিঠের আকারে আমরা মুড়ে দেব। এইভাবে বেশ কয়েকটি পিঠা বানিয়ে নেওয়া হলো। এবার নিয়ে নেব একটি হাঁড়ি ও তাতে হাফ লিটার পরিমাণ দুধ। তাতে এক বাটি পরিমাণ গুড় দিয়েছি। আমরা এখানে আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। এভাবেই নেড়ে যেতে হবে যাতে গুড়টা তাড়াতাড়ি গলে যায়। মিষ্টিটা আরেকটু বাড়ানোর জন্য আমরা কিছু পরিমাণ চিনি অ্যাড করলাম। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক তেমনভাবেই দেবেন, শুধু গুড় দিয়েও হতো, আমরা চিনিটা অ্যাড করলাম। এবার ফুটন্ত দুধে পিঠেগুলো দিয়ে দেবার পালা। আস্তে আস্তে দিতে হবে এবং দেখতে হবে যেন ভেঙে না যায়। প্রায় 10 মিনিট এইভাবেই রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়াটাও খুব ধৈর্যের সাথে করতে হবে। যদি আমরা তাড়াহুড়ো করি তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। খুব আস্তে আস্তে করতে হবে। খুবই কম সময়ের মধ্যে এভাবেই নরম নরম দুধে পুলি বানাতে হয়। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদেরকে তা কমেন্টে জানান। শীতের জন্য খুবই সুস্বাদু একটি খাবার। প্রায় 20 মিনিট পর আমরা একটি দুধের পুলিকে তুলে দেখে নিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ, প্রায় হয়ে এসেছে। এবার নামিয়ে নেবার পালা। ব্যাস, এবার স্বাদ গ্রহণ করার পালা। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।